এমুরো আপনার জমি কতখানি আছে কাকু? এমুরো আপনাদের জমি কতখানি আছে এই জায়গা?
কি আপনি তো মেলাই আছে, ওতে খাইয়ে কোনো লাভ আছে?
তা আমার নদী চলে গেছে এখন। ভাই করছে কয় ইমারে জায়গা ইলে সব, কয় এটি বন্ধ খুলে গেছে, ওই বন্ধ সব দাঁড়িয়ে রে।
হুম, দশ বিঘের মতন জমি নদী।
আপনার পৈতৃক ছিল এগুলা
হ্যাঁ,
দশ বিঘে সম্পত্তি বা আপনি রোডের কাছে যে দাম হলো নে,
হুম,
এক এক বিঘে তেত্রিশ শতকে এক বিঘে যদি কম করি মানে এক লাখ করে ধরলাম, তাহলে দশ গুণন তেত্রিশ জমি হচ্ছে তাহলে কয় বিঘে ইয়া কয় শতক, তাহলে তিনশো তিরিশ শতক জমি, তিন কোটি তিরিশ লাখ টাকার মনে করছে কিরকিরে মালিক।
হুম, নাই নাই, আমাদের নদী এলাকার মানুষ আমরা এই নদী খাই শেষ করতে আর আস্তা গোলার থেকে আরো আস্তাও শেষ গেছে,
হুম,
বুঝলি?
না তাই করছে জিঙ্গা বিশ্ব রোডের সাথে জমিগুলো, আরে কিন্তু একবার নদী না হলে ভাবে দেখেন ইনকে কিন্তু দাম হলো না।
হুম, আস্তা গোলার মনে করো দিলে জমি করছে না, শিলে মনে করো খাসায়,
হুম, ছিল ভাই খাসের মধ্যে ঢুকে গেছে।
তাহলে তো আমার বাসা আছে।
আপনার বাড়ি কি ফার্স্টে থেকে ও ওটি আসলো কলা গাছের নিচে,
হ্যাঁ,
আর জমি আসলে এই দিকে নয় পুলের এই কানি দিয়ে,
হুম,
সেটা এখন খাস, ওটা খাস হয় কেমনে? ওটা কি আগে নদী আসছিল না আপনার রেকর্ড আসছিল না পঁচাত্তর না কয়ের রেকর্ড?
না না, ওগুলো আগে সেমনি জায়গায় আছে, সেমনি করছে খাস।
হ্যাঁ, বাউলা তো ইনকে মেলা খাসের শুনি যে আছে, ওই খাসের জমি ফির ওরা কিনে নিয়ে লিজ নিয়ে আবাদ করে পরে ফির নিজে নিজে করে নামে করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে গল্প শুনছি মেলা আগের, প্রায় আশি আশি বছর আগের ঘটনা এগুলা, আশি পঁচাশি। ওরই জের এখনও টেনে আসতেছে।
হুম,
কেউ ওই অ্যাপ্লাইটা করে নিজের করে নিয়ে পেয়েছে, যারা ওই সময় বুঝছে জমি জমা বিষয়ে, আর যারা মনে করছে মুই জমি দিয়ে কি করুম
আগে হলে জমি মূল্য এমনি করে।
না, মানুষজন কম আসছিল না, এত মানুষ আসছিল আগে।
আগে মানুষের তিন টাইম খাবার পেলেই আর এক হচ্ছে
হ্যাঁ, খালি চারটে ভাত, দুটো গেবো চারটে ভাত দিলে আর খালে খাই শেষ।
শেষ শেষ। এখনকার মানুষের ভাত খিলে কে কোরমা পোলা খিলেও মন পাবা না। এনে খাওয়া দাওয়া তাও যা কয় কি দূর ভাই এটা দিল না গো মা। এ বিয়েগুলো কম খিলে তাও যা দেখবে যে কারো মন খারাপ, রোষ পেলাম না কৃষক।
হ্যাঁ
আচ্ছা রোষ নাই দিল দিল কয় রান খান দিল না কে। এ হলো আমার এইদিকের মানুষ বর্তমানে। তার মানে সমতলে মানুষের ফিরে না ইয়ে কম, ইমান আমন কমই আছে, আরামে যা আছে তো সবাই। নদী এলাকার মানুষ জেলে বেশি সবসময় ঝুঁকির মধ্যে থাকে, ওর ইমান আমল এখনো ঠিক আছে। কি জানে ঠিক আছে, ওরা জানে আজকে রাতের মধ্যে কি হবে কওয়া যাচ্ছে না, পাহাড়ের উপরে তারা থাকে। আমাদের এইদিকে এলে এলে এলাকার মানুষের ইয়ে কম, আল্লাহর ভয় কম। হয়তো কেউ পাহাড়ের উপরে বাড়ি করে আসে, উনি বুঝতেছে যে অল্প না ভূমিকম্প হয়ে কাঁপে উঠলে মুই মরে যান।
শেষ, আর কোনো দামই নেই, আর কোনো দামই নেই।
আ কাকু দামি না হয় যেন এরা কিন্তু হলে হাউকাউ করে না। সমুদ্রের কাছে যারা থাকে ওরাও উনকেই। এই যে মাঝে মাঝে সিডর আইলে আইলে হচ্ছে, ওরা তো বরিশালের লোকজন কিন্তু খুব ভয়ের মধ্যে থাকে।